কাঁচা আম ফুরানোর আগে কয়েক রকমের রেসিপি করে নেওয়া উচিত, যেমন আমসত্ত্ব, টক ঝাল মিষ্টি আমের আচার, কাশ্মীরি আচার, মিষ্টি আচার, পরে বার্মিস আচার, আরও অনেক রকমের আচার আছে। আমি আপনাদের সাথে এই একটি ভিডিওতেই পাঁচ রকমের আচার তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's mom kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। খুব সহজভাবে আর খুব কম সময় পাঁচ রকমের আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটি ফেসবুক পেজ আছে আমার, সেখানেও চাইলে ঘুরে আসতে পারেন। চলুন তাহলে কিভাবে এই আচারগুলো তৈরি করছি একসাথে পাঁচ রকমের, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
চলুন তাহলে কিভাবে এই অথেন্টিক কাশ্মীরি আচারটি তৈরি করছি সেটাই শেয়ার করছি। এখানে আমি আমগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে আমার এক কেজির মতো আম আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাথাটা একটু কেটে নিয়েছি। এখন আমের চোকলাগুলো ছিলে নিচ্ছি। এই আচারের নিয়ম হচ্ছে কোনো সবুজ অংশ থাকবে না। আর এই আচারটা তৈরি করতে হলে এরকম একটু হলুদ রঙের আমই দরকার হয়, যে আমটা একবারে আঠি ঠিক হয়ে গিয়েছে, এরকম হালকা হলুদ হলুদ আম দিয়েই এই আচারটা তৈরি করতে হয়। আমি এই আমটা বটি দিয়ে কেটে নেব। এই দেখেন একটু সবুজ আছে, আমি এটা ফেলে দিলাম। এইভাবেই আমড়ার মতো করে আমি এই আমটা কেটে নেব। আমার মা, চাচি, দাদি, নানি তারা কিন্তু এভাবেই এই আচারটা তৈরি করেছে। এর মধ্যে কোনো আঠি কিন্তু তারা নেয় নাই। এভাবেই আচারটা তৈরি করতে হয়।
সবগুলো আমি আমি বটি দিয়ে কেটে নেব আমড়ার মতো করে, একটু মোটা মোটা করে, কারণ এটা পাতলা হলে চুলায় দেওয়ার পরে ভেঙে যাবে। সবগুলো আমি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, আঠিটা ফেলে দেবো। অবশ্যই এরকম আঠিযুক্ত আম দিয়ে এই কাশ্মীরি আচারটা তৈরি করবেন। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি প্রায় ছয় সাতটার মতো, টুথপিকের মাধ্যমে বিচিটা ফেলে দিচ্ছি। ও আচ্ছা, আমগুলা কাটার পরে আমার একটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, সেখানে অবশ্যই আমগুলা কাটার পরে পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে এক টেবিল চামচ লবণ দিয়ে আমগুলোকে ভিজিয়ে রাখবেন ছয় ঘন্টার জন্য। আর তাও যদি না হয় আপনারা চাইলে চুনের পানিতে আমগুলো ভিজিয়ে রাখবেন ছয় ঘন্টার মতো। কথা বলতে বলতে শুকনো মরিচটা আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি আদাটাও কুচি করে কেটে নেব। আর সব কিছু তো আপনারা দেখে বুঝে নিতে পারবেন, সব তো আর বলার কিছু নাই। এই তো এখন এটাকে এরকম পাতলা স্লাইস করে কেটে চিকন চিকন করে নেব। এই কাশ্মীরি আচারের মূল উপাদানই হচ্ছে শুকনো মরিচ আর এই আদা কুচি। এই দুইটা দিলে এটার যে একটা আদার ঘ্রাণ আর শুকনো মরিচের যে ঝাল, এটাই অনেক বেশি মজার করে তোলে। এই তো কাটা হয়ে গিয়েছে। আর আমার ছয় ঘন্টা আম ভিজিয়ে রাখার পরে এরকম হয়েছে, দেখছেন পাকা আমগুলো কিন্তু না কাঁচা না পাকা। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি আর তার সাথে পৌনে এক কাপ পানি দিয়ে দিয়েছি।
চিনিটা গলার জন্য। চুলাটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি, আর একটু বেশি এক কাপের মতোই আমি পানি দিয়েছি। বলক আসার পরে ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা কুচিগুলো। এখানে আমার এক টেবিল চামচ আদা কুচি আছে, আদা কুচিটা দিয়ে দিলাম। চুলার জালটা আমার মিডিয়াম হাইয়ে আছে। এই তো যখন একটু আদার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে সে পর্যায়ে আমগুলো এর মধ্যে দিয়ে দেবেন।
আমাদের মা চাচিরা
কিন্তু অনেক সুন্দরভাবে এই কাশ্মীরি আচারটা তৈরি করতো, আর তাদের থেকে কিন্তু আমাদের শিখে নেওয়া। এখন একটা স্পেচুলার মাধ্যমে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আমগুলো কিন্তু চিনির শিরার মধ্যেই ডুবে থাকতে হবে, নেড়ে চেড়ে দিবেন।
জালটা আমার মিডিয়াম হাইয়ে আছে, এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ঢাকনা দিয়ে দিলে আমগুলো কিন্তু আবার একটু গলে যাবে, ঢাকনা না দেওয়াটাই বেটার আমি মনে করি। এই তো এখন এর মধ্যে আমি শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি, এতে করে এর শুকনো মরিচের ঝালটাও আমের মধ্যে ঢুকে যাবে। চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম হাইয়ে আছে। এভাবে বেশ কিছুক্ষণ থাকার পরে এর মধ্যে হাফ চামচ লবণ আমি অ্যাড করে দিয়েছি। এই লবণটা কিন্তু আচারের ব্যালেন্সটা ঠিকঠাক করবে। দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। কাশ্মীরির আমের আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, একটু কাচ কাচ ভাব মনে হচ্ছে না।
এই কাশ্মীরি আচারের ঝোলটা একটু পাতলা পাতলা থাকবে, কারণ বেশি ঘন হয়ে গেলে আচারটা ঠান্ডা হলে জমে যাবে। এই তো তৈরি হয়ে গেল অসম্ভব মজার কাশ্মীরি আচার। আমার মা চাচি দাদিদের থেকে কিন্তু এভাবেই এই আচারটা শিখেছি আমি। এই কাশ্মীরি আচারটা তৈরি করতে কিন্তু অবশ্যই আঠি যুক্ত আম হতে হবে, কিন্তু আঠি সহ কাটা যাবে না, এভাবেই কাটতে হয়।
চলুন তাহলে কিভাবে এই কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করছি। এখানে আমি কাঁচা আম কেটে নিয়েছি এক কেজি, ছোট টুকরা করে, দেখে বুঝতেই পারছেন। আর এর মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছি আর চুলার জালটা বাড়িয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। যখন বলক চলে আসবে সে পর্যায়ে চুলার জালটা মিডিয়াম করে দিবেন অবশ্যই, তা না হলে নিচে লেগে যাবে। এখন আমি একটি স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে দিচ্ছি। আর হয়তোবা আপনারা বলতে পারেন যে আম তো পাকা, এটা পাকা আম না, কাঁচা আমটা বাসায় রেখে দেওয়ার কারণে তিন চার দিন এরকম পেকে গিয়েছে, কিন্তু কাঁচা আমই এটা। এই তো দেখেন আমটা সিদ্ধ হয়ে এসেছে, তা দেখে বুঝতে পারছেন। যখন এরকম মাখা মাখা হয়ে যাবে সে পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন। চুলাটা নিভিয়ে দিয়েছি আমি। আর এখন একটা ছাঁকনির মাধ্যমে এটাকে চেলে নিচ্ছি। এটা অবশ্যই ঠান্ডা করে তারপরে চেলে নেবেন। আমি একটু স্পেচুলার মাধ্যমে নেড়ে চেড়ে এটাকে চেলে নিচ্ছি। আর
এই আমগুলো কিন্তু আঁশেল আম ছিল, তাই চেলে নিতেছি।
চাইলে আপনারা এটা ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এরকম চালনিতে চেলে নিলে এটা অনেকটাই মিহি হবে, কোনো আঁশ থাকবে না। দেখেন আঁশগুলো কিন্তু আমি ফেলে দিব। আর ব্লেন্ডার করলে কিন্তু আঁশগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে মিশে যাবে। এখন একটা পাতিলে আমি ঢেলে নিয়েছি চেলে নেওয়া আমগুলো, আর তার মধ্যে এক কাপ চিনি দিয়ে দিয়েছি আর এক চামচ বিট লবণ দিয়ে দিয়েছি। এই বিট লবণটা কিন্তু এই আমসত্ত্বটাকে অনেক টেস্টি করে তুলবে। আর এটা আমি তৈরি করছি টক মিষ্টি আমসত্ত্ব। চুলাটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি আর স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিচ্ছি, তা না হলে নিচে লেগে যাবে। বেশি কিছুক্ষণ জাল হওয়ার পরে আমসত্ত্বর কালারটা কিন্তু এরকম এসেছে। আর চুলার জালটা কিন্তু আমার মিডিয়াম লোতে আছে। চুলার জালটা লোতে রেখে আমসত্ত্ব তৈরি করতে হবে, তা না হলে হাতে ছিটে আসবে। আর এখন আমার আমসত্ত্বটা হয়ে আসছে। এখন আমি যেই পাত্রে আমসত্ত্বটা ঢালবো সেই প্লেটটা আমি সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন আমি ঢেলে নিচ্ছি। এটার ঘনত্বটা কীরকম হবে তা কিন্তু দেখেই বুঝতে পারছেন। একবারে পাতলাও হবে না, আবার একবারে অনেক বেশি ঘন হবে না। এখন আমি এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি জানি চারপাশ একরকম হয়। এই আমসত্ত্বটা হচ্ছে টক মিষ্টি আমসত্ত্ব। আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে একবারে সমানভাবে থাকবে নিচের তলনিটা। আর এটা দিয়ে আমি আরেক টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন এক চামচ। পাঁচফোড়নটাকে টেলে নেওয়ার পরে একটা ছেঁচুনি বা একটা পুতা দিয়ে ডলে ডলে নিলেই হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া আর এক চামচ লাল মরিচের গুঁড়া। এই সব উপকরণ দিয়ে ভালো মতো একটা স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো, এটা আর চুলায় দেওয়া লাগবে না, এভাবেই নেড়ে চেড়ে নিলেই হবে। এখন আমি আরেকটা পাত্র এটা ঢেলে নিচ্ছি। এই পাত্রটাও কিন্তু সেম প্রসেসে সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এতে করে শুকানোর পরে আমার উঠাতে কষ্ট হবে না। এরকম একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে নিচে একবারে সমানভাবে থাকবে। এই তো, এভাবে ঝাঁকিয়ে নেওয়ার পরে আমি আমসত্ত্বটাকে রোদে শুকাতে দিয়েছি আমার বারান্দায়। এই তো, এভাবে আমি দুই দিন আমসত্ত্বটাকে রোদে শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে এই কালারটা হয়ে আসছে দুই দিন পরে, দেখে বুঝতেই পারছেন। চাইলে আপনারা আমসত্ত্বটা চুলার নিচেও রেখে দিতে পারেন এভাবে, আমি যেভাবে রোদে শুকিয়েছি সেইভাবেই। তখন দেখা যাবে আমসত্ত্বটা একটু সময় নেবে কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন, যেটা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব সেটা হচ্ছে একটু মোটা হয়েছে। আর এভাবেও আপনারা আমসত্ত্বটা ফ্রিজে রেখে দিতে পারেন, আবার চাইলে এভাবে গোল গোল করেও আমসত্ত্বটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। আর এটা হচ্ছে টক মিষ্টি আমসত্ত্ব, অনেক সুন্দর এসেছে কালারটা। আমি এটা সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। দেখেন আমসত্ত্বটা খুব ভালো হয়েছে, খুব বেশি পাতলা হয় নাই। যে বেশি পাতলা হলে কিন্তু উঠাতে কষ্ট হতো, তা কিন্তু দেখে বুঝতে পারছেন।
এই আমসত্ত্বটাও কিন্তু অনেক ভালো হয়েছে। দুইটা আমসত্ত্ব খেতেই কিন্তু দুই রকম টেস্ট। এবার কে কে আমসত্ত্ব তৈরি করেছেন কাঁচা আমের অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর
একটা আচার হচ্ছে তেল ছাড়া, আর একটা আচার হচ্ছে তেল দিয়ে। আর এই আচার একটা অবসর সময়ে খালি মুখে খেতে ভালো লাগবে, আর একটা খিচুড়ি, বোয়া যে কোনো খাবারের সাথেই ভালো লাগবে। চলুন তাহলে, এখানে আমি কাঁচা আম কেটে নিয়েছি, আর আমগুলো কিন্তু আঠি হয়ে গিয়েছে, পোক্ত আম যেটাকে বলে,
সেই আম দিয়েই এই আচারটি তৈরি করছি। আমটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেবেন, মুছে নেবেন। তারপরে আমগুলো চোকলা ছিলে তারপরে মাঝখানে কেটে আঠিটা ফেলে দিয়ে তারপরে এরকম স্লাইস স্লাইস করে কেটে নেবেন। আর সব তো বলে বোঝানো যাবে না, বুঝে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কেজির একটু বেশি হবে আম। এই তো, তারপরে চিনিটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো রেস্টে। তারপরে একটু নেড়ে চেড়ে দিলাম চিনিটা গলানোর জন্য। এটা এক সাইড করে রাখছি। আর আচারের জন্য আমার যেসব মশলা লাগবে, আমি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা আর দুটা শুকনো মরিচ দিয়ে এটা মিডিয়াম টু লো হিটে ভেজে নিচ্ছি। আর ভাজার পরে এটা পাত্র চেঞ্জ করে রেখে তারপরে ঠান্ডা হওয়ার পর ব্লেন্ডার করে নেবে। চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন। এক থেকে দেড় ঘন্টা পর আমি আমগুলোকে কড়াইয়ে ঢেলে নিচ্ছি। আর দেখেন চিনিটাও কিন্তু গলে গিয়েছে। এর মধ্যে হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম। আর এর মধ্যে দিয়ে দেব একটু লাল মরিচের গুঁড়ো হাফ চামচ। এতে এটার কালারটা খুব সুন্দর আসবে। আর হলুদে কিন্তু এই কাঁচা আমের আচারটাকে অনেক দিন ভালো রাখবে। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু আমার মিডিয়াম করা আছে। প্রায় পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এই কাঁচা আমের টক মিষ্টি আচারটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দশ মিনিটে আচারটা তৈরি হয়ে যাবে। এখন আমি যে মশলাটা ব্লেন্ডার করে নিয়েছিলাম সেটারই হাফ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে হাফ দিলেই হবে, দুইটা আচারের মধ্যে এই মশলাটা দিয়ে দিতে পারবেন আপনারা। আর এরকম টক মিষ্টি তেল ছাড়া আচারগুলোতে এই মশলাটা দিতে পারবেন, অন্য আচারে এই মশলাটা কিন্তু দিতে যাবেন না। তেল ছাড়া আচারে এই মশলাটা খেতে বেশি ভালো লাগে। একবারে দোকানের মতো খেতে লাগবে, যেটা মামারা স্কুলের গেটের বাইরে বিক্রি করে সেই রকম। এর মধ্যে দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। আর এই ভিনেগারটা কিন্তু আচারটাকে ভালো রাখবে। আর ভিনেগারটা অবশ্যই দিতে হবে। আর আমটা আমার একটু মোটা করে কাটা, সে কারণে আমটা গলে যাবে না। আর আচারটা হতেও খুব বেশি সময় লাগবে না, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আচারটা আমার হয়ে গিয়েছে। এই তো দেখে বুঝতে পারছেন যে কতটা ভালো হয়েছে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে যে আমি বলে বোঝাতে পারবো না।
এই অবস্থায় চুলার জালটা নিভিয়ে দিবেন।
আর বিট লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এই বিট লবণটায় কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। অবশ্যই কিন্তু বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়েছি।
এই আচারটা এক সাইড করে রাখছি, পরবর্তী আচারে চলে যাচ্ছি।
চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে এক কাপ সরিষার তেল দিয়েছি। অবশ্যই সরিষার তেল দিয়ে আচার তৈরি করবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মোটা করে রসুন কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ মাঝখানে টুকরো করে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিব সরিষা বাটা। সরিষা বাটা এখানে আমি হলুদ আর কালো সরিষা বেটে নিয়েছি। হাফ টেবিল চামচ হলুদ সরিষা, হাফ টেবিল চামচ কালো সরিষা পাটায় বেটে নিয়েছি। এটা দেওয়ার একটু পরেই আমি এই আমগুলো ছেড়ে দিব। সরিষা বাটাটা দেওয়ার পরে কিন্তু ভাজার দরকার নেই, এতে করে সরিষা বাটাটা পুড়ে যাবে। তাই সরিষা বাটাটা দিয়ে এক দুই মিনিটের মধ্যে আমগুলো দিয়ে দিবেন। আর আমগুলো আমি ভালো মতো ধুয়ে চোকলা ছিলে নিয়েছিলাম, তারপরে মাঝখানে কেটে তারপরে এরকম স্লাইস স্লাইস করে পিস করে নিয়েছি, গোল গোল করে চাক চাক করে কেটে নেবেন। কথা বলতে বলতে আমগুলো কিন্তু নেড়ে চেড়ে দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচেরও কম হলুদের গুঁড়া। এখানে প্রায় আমার এক কেজি থেকে বেশি আছে আম। আর হলুদের গুঁড়া কিন্তু অবশ্যই দিবেন, এতে করে আমটা অনেক ভালো থাকবে। আর অনেকেই দেখা যায় আম পানিতে ভিজিয়ে রাখে কাটার পরে, এরকমটা করার দরকার নেই। যখন আম পোক্ত হয়ে আসে সে পর্যায়ে আমগুলো না ভিজিয়ে রাখলেও হয়, তখন আমের মধ্যে কোনো কষভাব থাকে না। দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ সাদা সিরকা বা ভিনেগার। আবার অনেকে দেখা যায় আম সিদ্ধ করে নেয়, সেক্ষেত্রেও আমের যে কষটা সিদ্ধ করলে পরে বের হয়ে আসে, সে কারণে কিন্তু এসব করে নেয়। যখন আম পোক্ত থাকে সে পর্যায়ে এরকম কোনো কিছু না করাই ভালো, একবারে ডাইরেক্টই আমের আচারটা তৈরি করে নেবেন। প্রথমে আমটা ধুয়ে তারপরে মুছে তারপরে কেটে নেবেন। এরপরে আর পানিতে চুব না দিলেই ভালো, এতে করে আমের মধ্যে কোনো পানি থাকবে না আর আচারও আর আচারও অনেক দিন সংগ্রহ করে রেখে খেতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স দুই চা চামচ। আমি এখানে চিলি ফ্লেক্সটাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আচারের মশলা। এখানে আমি দেড় টেবিল চামচ আচারের মশলা দিয়েছি, দিয়ে মেখে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আর যেহেতু টক মিষ্টি আমের আচার, একটু লবণটা কিন্তু বেশি লাগবে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আমি এই আচারটা গুড় দিয়ে তৈরি করছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ গুড় দিয়ে দিয়েছি। যদি আবার লাগে মনে হয় সেক্ষেত্রে আমি পরে অ্যাড করে নিব, যেহেতু টক মিষ্টি আমের আচার আমি তৈরি করে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু আমার মাখা মাখা ভাঙা ভাঙা থাকবে, এতে করে খেতে অনেক ভালো লাগবে। লবণটা একটু কম মনে হয়েছে, তাই আবার লবণটা আমি অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম হিটেই আছে, পুরো আচারটাই আমি মিডিয়াম হিট রেখেই করেছি। তার সাথে আমি আর একটু গুড় অ্যাড করে দিলাম। মিষ্টিটা একটু কম মনে হচ্ছে, যেহেতু আমের আচার কিন্তু অনেকটাই টক, আর এই আচারটা কিন্তু আমি টক মিষ্টিই তৈরি করেছি। মনে করতে পারেন গুড় দিয়েছি দুইবার, হয়তোবা অনেক মিষ্টি, কিন্তু অনেক মিষ্টি না। আস্তে আস্তে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে নিলে আচারটা এরকম ভেঙে ভেঙে যাবে। আর যখন এরকম তেল ভেসে আসবে সে পর্যায়ে দিয়ে দিবেন আবারও একটু আচারের মশলা, আর এর সাথে দিয়ে দিবেন একটু বিট লবণ। বিট লবণটা আচারটাকে আরও বেশি টেস্টি করে তোলে, অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই আচারটা কিন্তু এরকম একটু ভাঙা ভাঙাই থাকবে। খিচুড়ি, বোয়া এগুলোর সাথে এই আচারটা খেতে অনেক ভালো লাগে। এই আচারটার নাম দিয়েছি তাই আমি টক মিষ্টি ঝাল আমের ঘাটি। আর এভাবে আচার তৈরি করলে কখনো আচার নষ্ট হবে না। আর আচার তৈরির কয়দিন পরে আচারটা রোদে শুকাতে দিবেন। ছাড়াই খুবই মজার একটি টক মিষ্টি ঝাল আমের আচার তৈরি করে দেখাবো, আর খুবই সহজ পদ্ধতিতে। চলুন তাহলে কিভাবে এই আচারটি তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক কেজি আম নিয়েছি, আর আমগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাথাটা কেটে নিয়েছি। মাথাটা একটু বেশি করেই কেটে নেবেন। আর আমি এই আমটা কাটছি বটি দিয়ে, কারণ এখন সবগুলো আমই কিন্তু পোক্ত হয়ে গিয়েছে, আঠি শক্ত হয়ে গিয়েছে, তাই এভাবে বটি দিয়েই কেটে নিতে হবে। আমটাকে চার টুকরা করার পরে তারপরে মাঝখান দিকে দুই টুকরা করে নেব। প্রত্যেকটা আমই এভাবে কেটে নেবেন। আর সব কিছু তো বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। আমার একটা আম আট পিস হয়েছে। এখন এটাকে আস্তে আস্তে একটু কেচে কেচে দিব, এতে করে লবণ, ঝাল, মশলা সব জানি যায়। আর এই আচারটা আমি আমটা চোকলা সহই নিচ্ছি। আমটা খুব ভালো মতো আগে ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নেবেন। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমগুলোকে ভিজিয়ে রাখছি দুই তিন ঘন্টার জন্য। এখন মশলা তৈরি করছি। দশটা শুকনো মরিচ নিয়েছি, দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, দুই চামচ মিষ্টি জিরা অথবা মহুরি যেটাই বলেন না কেন দুই চামচ নিয়েছি, দুই চামচ ধনিয়া নিয়েছি, আর নিয়েছি দুই চামচ জিরা। এই তো এইসব উপকরণই ভালো মতো এখন ভেজে নিব। এগুলোর জালটা মিডিয়াম থেকে লোতে করে দিবেন, এতে করে এগুলো ঠিকঠাক মতো ভেজে নেওয়া হয়ে যাবে। এই তো ভেজে নেওয়া কিন্তু আমার হয়ে গিয়েছে। এটা ভাজার পরে এটা একটা প্লেটে ঢেলে নেবেন, তারপরে ঠান্ডা করে ব্লেন্ডার করে নেবেন। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম। আর আচার মানেই তো সরিষার তেল। দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পাঁচফোড়ন।
আর আচারের মধ্যে পাঁচফোড়নটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সে পর্যায়ে দিয়ে দিব সরিষা বাটা। সরিষা বাটা দিয়েছি এক টেবিল চামচ কালো সরিষা, এক টেবিল চামচ হলুদ সরিষা, ওটাকে বেটে নিয়ে এক চামচ আদা রসুন পেস্ট এর মধ্যে দিয়ে দিব। আমি এক থেকে দুই মিনিট সরিষা বাটাটাকে কষিয়ে নিয়েছি আদা রসুনের সাথে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি আখের গুড়, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সিরকা বা সাদা ভিনেগার। এই গুড়টা গলে যাওয়ার পরে আমগুলো অ্যাড করে দিব। আমগুলো এখন অ্যাড করে দিচ্ছি। এই খোসাসহ আমের আচার যখন তৈরি করবেন আমগুলো খুব ভালো মতো পরিষ্কার করে তারপরেই আমগুলো কেটে নেবেন। এই তো এটাকে এখন ভালো মতো মিশিয়ে দিলাম একটু। তারপরে হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ। আর আমি যে শুকনো মরিচটা গুলোকে যে ভেজে নিয়েছিলাম সেটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, দুই চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। আর যেই মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেটা ব্লেন্ডার করে নিয়েছি, দিয়েছি দুই চামচ মশলা আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন স্পুলার দিয়ে মশলার সাথে আমগুলো মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি আমগুলো শুকিয়ে নিয়ে নেই তাই অবশ্যই পানি থাকা যাবে না এর মধ্যে। ঢাকনা দিয়ে দিয়েছি, তিন চার মিনিট পরে আমি ফিরে আসলাম। আর এখন উল্টিয়ে দিচ্ছি। আর এই উল্টানোর কাজটা একটু আস্তে করবেন, যেহেতু আম খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে, বেশি সময় লাগবে না। একটু নেড়ে চেড়ে দিচ্ছি আলতো হাতে। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে আমার মিডিয়ামে আছে। এখানে আরও এক চামচ ব্লেন্ডার করা মশলা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এই মশলাটা দিবেন হচ্ছে যখন আমগুলো তেলের মধ্যে ডুবে যাবে সে পর্যায়ে মশলাটা দিয়ে দিবেন। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টক মিষ্টি ঝাল আমের আচার। আশা করছি আমার আজকের এই চোকলাসহ আমের আচারের রেসিপিটি ভালো লেগেছে। একই সাথে পাঁচ রকমের আচার, আমসত্ত্ব এই রেসিপিগুলো শেয়ার করলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এভাবে আচারগুলো তৈরি করলে খেতে অনেক ভালো লাগবে। আর বেশ কিছুদিন এই আচারগুলো কিন্তু সংগ্রহ করে রাখতে পারবেন, মিনিমাম এক বছর, তার চেয়ে বেশিও রাখতে পারবেন। আচার যত পুরান হবে খেতে কিন্তু ততই মজার হবে। আর আচারগুলো কিন্তু অবশ্যই কাচের বয়মে রাখতে হবে। কাচের বয়মটা কিন্তু প্রথমে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে, ফুটন্ত গরম পানি। তারপরে সুন্দর করে মুছে এর ভিতরে যেন কোনো পানি না থাকে, তারপরে আচারগুলো বয়মে ভরতে হবে। ভরার কয়দিন পরে একটু রোদে শুকিয়ে নেবেন, তাহলে আচারগুলো অনেক দিন ভালো থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপি ভালো লেগেছে। আচারের ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।